সকালবেলা উঠে পরে সাড়ে আটটার দিকে আপু দরজায় গিয়ে নক করছি সাড়ে সকাল সকাল নক করা অনেক সকালে নক করে বলতেছে যে শিখা তাদের আমি বলতে পারবো না ও উঠে দরজা খুলে দিছে খোলার পরে ছাদে ওপর আমার মানে শরীরের উপরে টাচ করে দিচ্ছে মো উঠো দিনটিতে না তখন আমি আবার ফোনটা মানে খুঁজে খুঁজে পাচ্ছি না দেখি পায়ের নিচে পরে ফোনটা নিয়ে দেখি কেবল সাড়ে আটটা বাজে তখন আমি আপুকে বলতেছি আপু এত সাড়ে আটটা বাজে এত নয়টার দিকে আমাদের নয়টার দিকে ডিউটি তখন বলতেছি উঠো একটা কোনো হ্যান্ডওভার কারণে শুধু একটাই ফান্ড সেটা হচ্ছে সাড়ে আটটার দিকে প্রোগ্রাম আছে সারকে ঢেকে দিতে পারছি আমি বললাম আচ্ছা ঠিক আছে এ কথা বলে আমি আবার শুয়ে আবার ঘুমাই গেছি আমাকে আবার এসে ডাকছে ডেকে আবার দরজা নক করে আবার ডাকছে ডেকে আমার বলছে তোমাকে ডিউটিতে নাম বললাম না আমি বলি আপু এত সকাল বেলা কেন ডিউটিতে নাম পরে এইটা বলা শেষে আপনার হচ্ছে যে আমরা আবার পেস্ট টেস্ট নিয়ে সব কিছু নিয়ে ওয়াশরুমে চলে আসলাম ব্রাশ টাশ করে হাত মুখ ধুয়ে ডিউটিতে নামলাম আমি আর শিক্ষা দুজন একসঙ্গে নামলাম নিচে সই করতে গেছি দেখছি আলামের ফার্স্ট এক তারিখ মাসে ভাইয়া সবার মানে ওই হাজিরা খাতে নাম ওঠাচ্ছে সিনিয়রদের যারা তাদের নাম আগে উঠাচ্ছে আমরা তো জুনিয়র

ওদের রুমে গিয়ে নক করো দেখো কেউ নামে কিনা পরে আমি আপু রুমে এসে হচ্ছে আপুর রুমে রাখ রাখবো সারের রুমে মানে হাত দিয়ে আপনার হচ্ছে দরজা নক করছি সারের কোনো শব্দ পায় নাই পরবর্তীতে আপুর আপু রুমে আপনাকে ডাকলাম অনেকক্ষণ নক করার পর আপু দরজা খুললাম খোলার পরে বলতেছি কি যে আমি বললাম ডিউটিতে নামবে না বলছি হ্যাঁ না পরে সে তো আপনার হচ্ছে যে আঞ্জোপি নাম নামার পরে তিন তালাতে আমরা সবাই ছিলাম দুতলাতে আরেকটা সিস্টার আসলো আমি তো চারবেলা চলে গেলাম বারোটায় সবাইকে ওষুধ দিলাম বারোটা ডোজ কমপ্লিট করলাম একটা ওটি হলো হাইমা ও বারোটায় ওটিটা কমপ্লিট করলো যেস্যামে এই তো তারপরে আবার মানে ফোরকান ভাইকে সকালবেলা বলছিলাম ভাইয়া স্যারে কিন্তু প্রোগ্রাম আছে স্যারকে ডাকেন তো ভাইয়াও মানে স্যারকে ডাকছে কোনো শব্দ পায় না আমার এইটুকু আমি জানিন এর পরে আপনার হচ্ছে যে ওই মাজ ভাইয়া ড্রাইভার নাই পরবর্তীতে ডিউটি করতেছি ভাইয়ারা মানে সাড়ে দরজার সামনে এখানে এসে সবাই ভিড় করতেছে ধাক্কা ডাকিয়ে উঠতেছে হঠাৎ করে আবার আমাকে বলছে দাদা উপরে শুয়েছে মানে সারের বাবা আমাকে তখন হচ্ছে আমাকে বললো যে মো ওই তো সারের বাবার দিকে খেয়াল রেখো আমি আবার যে পেশেন্টের হয়েছে ওনাকে বাচ্চাকে মানে খাওয়ায় ওরা কিন্তু ভিটামিন খাওয়া যাবে আমি কি আমার মানে ভিটামিনটা ভাঙছিও এর মধ্যে তুলছি তা আবার দেখি দাদা বেরভাল চলে আসতেছে তখন মাছি বললো এই ঘাদা তুমি একা একা চলে যাচ্ছ কেন কেমন সিঁড়িটা এক ধাপ দেবে না বললেও পড়ে যাচ্ছে আমি ওই ভিটামিন ওটা খালার হাতে ধরায় দিয়ে আমি দাদাকে ধরছি ধরে একটা দিকে দাদাকে নামায় সারের রুমের সামনে নিয়ে এসে দেখি মাছি দুল ভাইরা আবার আমাদের এখানকার যারা স্টাফ আছে তারা সবাই ঝাড়ে দরজা নম্বর দিচ্ছে তুল দিছে দাদা বলে কি এই যে দরজাটা ভেঙে ফেলাম তখন ভাই আমারে ভাঙছে চেষ্টা করলো এই তো দুইটা হ্যাঁ না চার তিনটের দিকে হবে যত সম্ভব আমি টাইমটা দেখিনি কিন্তু ওরকমই হবে পরবর্তীতে আপনার হচ্ছে এত কিছু হয় শেষে দাদা বলছে দরজা থেকে বারবার একই কথা বলছে কিন্তু সাড়ে দরজা তো দুইটা লোক করেন তার ভাই অনেকবার লাগতিও আমার হয় নাই

আর মানে এটুকাই এর বাইরে হ্যাঁ ভেতর থেকে দরজা লক করেছে তারপর আমরা সবাই ঢুকলাম ঢুকে মানে এটুকাই তারপর দাদাকে অনেকক্ষণ ধরেছিলাম ধরে রাখার পর আমরা তো মানে যার যার মনে হয় ওটা দেখা মাত্রই আমাদের অবস্থা খারাপ